যতক্ষণ না নর কবুতরটার পেটে খাবার শেষ হচ্ছে ততক্ষণ বাচ্চাগুলোকে ফিডিং করিয়ে যাবে, তার আগে ছাড়বেই না। একবারে একভাবে দুখানা কবুতরের বাচ্চাকে দুখানা বাচ্চাকে একবারে খাবার খাওয়ায়। এ বাচ্চাটার পেটে খিদে রয়েছে, এখন এই বাচ্চা ওই বাচ্চার পিছনে গিয়ে খাবার খাওয়ার জন্য দৌড় মারছে, ঠোকর মারছে। এখানে আছে এক দুই তিন চার, চারটে কবুতরের বাচ্চা রয়েছে, আর বাদ বাকি ঘরের মধ্যে যে সমস্ত তিন জোড়া কবুতর রয়েছে ওগুলো তো ডিমের মধ্যে বসে। বিষয় হলো পরশুদিন একটা কবুতর ডিম পেড়েছিল, কোন কবুতর বুঝতে পারছি না আমি, সত্যি কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আজকে আবার একটা ডিম দিল, এখন ওই ডিমটাকে তো চালান করে দিলাম অন্য কবুতরের নিচে, ঠিক আছে। দেখা যাক ফস্টারিং করিয়ে যদি কবুতরের ডিম থেকে যদি বাচ্চা ওঠানো যায়, এটাই হচ্ছে বড় কথা। দুপুরবেলা হঠাৎ করে এসে দেখি যে এরকম ঘটনা। বাদ বাকি কবুতরের বাচ্চাগুলোকে এখন একটু দেখছি, মাঝে মধ্যে বাইরে ছাড়ার ব্যবস্থাও করি। তাহলে কী হবে বলুন তো, তাহলে ছাদের যে প্রকৃতিটা রয়েছে, বাইরে আবহাওয়াটা রয়েছে, সবসময় ঘরে থাকতে তো ভালো লাগে না। তো আমি ভাবলাম যে একটু বাইরের দিকে প্রত্যেক দিন বিকালবেলা করে হালকা দশ পনেরো মিনিটের জন্য যখন ভিডিও করি কবুতরের বাচ্চাগুলোকে তখন বাইরে নিয়ে এসে আপনার কাছে শখ করাই, আবার কিছুক্ষণ পরে ঢুকিয়ে দিই ঘরের মধ্যে। বলে রাখি, এখনও কিন্তু খাঁচা বানানোর কাজটা কিন্তু শেষ হয়নি, এখনও আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট করে রাখতে পারিনি। শুধুমাত্র যে সমস্ত জিনিসগুলো দরকার ওগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। এবারে হচ্ছে খাঁচাটা বানাবো। আজকে আর বেশিক্ষণ টাইম পাবো না খাঁচা বানানোর, ভিডিওটা করতে হবে, আপনার কাছে শখ করাবো কিছু ইন্টারেস্টিং জিনিস। তো চলুন আজকে ভিডিওটা কবুতর লফট থেকে শুরু করা যাক। বাচ্চাগুলি এই যে দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে হাঁটা শিখেছে। এই যে দেখুন এই একজন মহাশয়, তুই মহাশয় না মহাশয়, মেল না ফিমেল তুই বল আগে, তুই বেটা ছেলে না মেয়ে ছেলে? এইখানে এই কবুতরটার পায়ে মোজা মায়ের মতো হয়েছে। তো এখন এই কবুতরের বাচ্চাটাকে আমি সবার আগে এই কবুতরটাকে দিয়েই শুরু করি। বাচ্চাটাকে ঘরে ঢুকিয়ে দিয়ে যে খাবার খেয়েছে, পেট ফোলা। তো এই কবুতরটাকে এর মায়ের কাছে এখন আমি দিয়ে দিই, কবুতরটাকে খাবার খাওয়াবে, দিয়ে দিলাম। এদেরকে দেখানো হয়ে গেল, এবার এদেরকে একটু ঘরের ভেতরে ঢুকিয়ে দিই। আর কোনো কাজ নেই তোমাদের, তোমরা এখন ঘরে যাও। তো এদের ঘরটাও কিন্তু পরিষ্কার করতে হবে, ঠিক আছে। ঘরটা খুব নোংরা হয়েছে, ঘরটা আমি পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করব। তো ওইদিকে ওই কবুতরটা ঢুকিয়ে দিলাম। আমার মনে হচ্ছে কালো ওই কবুতরটা মাদি কবুতর হবে, আর এই কবুতরটা নর কবুতর হবে, কেননা ওইটার ডাকটা অন্যরকম, এটার ডাক অন্যরকম। তো এইদিকে মাদি কবুতরটাও চলে এসেছে, লাল মুশকি। এদের বাচ্চাগুলোকে দিয়ে দিই। এদের বাবা তো খাবার খাওয়ালো, এবার লাল মুশকি মাদিটা অর্থাৎ মা বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। কাল সন্ধ্যাবেলা তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু কবুতরের কোনো সমস্যা হয়নি। কবুতর ঘরের ভেতরে ছিল, কবুতরের ঘরের ভেতর এক ফোঁটাও বিন্দু মাত্র জল লাগেনি। ঘর পুরো একদম সেটেলমেন্ট করে দিয়েছিলাম। ঢুকবে কি করে, এত বড় লফট বানিয়েছি, ঢোকার কোনো চান্সই নেই কবুতরের ঘরে। যখন লফটের ভেতরে এন্ট্রি করে হঠাৎ আবার দেখতে পাই যে আবার একটা ডিম দিয়েছে কোনো কবুতর, বুঝতে পারছি না। পরশুদিন একটা ডিম দিল, কোন কবুতর বুঝতে পারলাম না। আজকে আবার একটা ডিম দিল কবুতর, ডিমের মধ্যে বসছে না, বুঝতে পারছি না কোন কবুতর। এই যে দেখুন আবার খাবার খাওয়াচ্ছে, দেখুন, ঠিক আছে। মাদি কবুতরটা তার বাচ্চাকে আবার খাবার খাওয়াচ্ছে, নটটা খাওয়ালো, মাদিটা আবার খাওয়াচ্ছে। খুব সুন্দরভাবে ফিটিং করে দুটো বাচ্চাকে, অসাধারণ একটা দৃশ্য। এখানে দেখছেন আপনারা, এখানে খাঁচার সমস্ত কিছু জিনিসপত্র এখানে এই ঘরটার মধ্যে রয়েছে। বাদ বাকি এদিকে আমি মাপঝোপ করে দেখছিলাম, এখানে জিআই তার নিয়ে এসেছি, মোটা মোটা জিআই তার, এই তারগুলোকে দিয়েই আর কি খাঁচাটা বাঁধতে হবে। যা বড় সাইজ আছে দেখে আপনারা বুঝেই গেছেন কোন কবুতর। আপনারা অনেকে কমেন্টও করেছেন, সেক্ষেত্রে ধন্যবাদ আপনাদের কাছে যে প্রশ্নটা করেছিলাম সেই কমেন্টের উত্তরটা দেওয়ার জন্য। অনেকটাই কাছে গেছেন, কিন্তু এখনো কবুতরের নাম বলতে পারেননি যে কি কবুতর আনতে চলেছি। কবুতরের খাঁচা যখন বানানো হয়ে যাবে প্রপারলি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কত বড় কি সাইজ হলো। আর এখানে নেটগুলো আরেকটু কিছু কাটিং করতে হবে, তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাবো, সেটা আজকে না অন্যদিন, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজস্ব কবুতর প্রেমীদের সাথেও শেয়ার করবেন, পারলে একটা লাইক করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে খুব মোটিভেশন করে পরবর্তী ভিডিও করার ক্ষেত্রে। কমেন্ট করে জানাবেন আপনাদের এই আজকের ভিডিওটি কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, কবুতর সুস্থভাবে রাখবেন, ঝড় বৃষ্টি বাদলা একটু দেখে শুনে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।